নমস্কার শ্রোতা বন্ধুরা, আমরা দুই সই মনামি ও গায়ত্রী আবার আপনাদের স্বাগত জানাই আমাদের এই সইয়ের মঞ্চে। সইয়ের আজকের নিবেদন ভালোবাসি তোমায় গল্পের ৭১তম পর্ব। আমাদের সইকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। তবে শুনতে থাকুন ধারাবাহিক প্রেমের গল্প ভালোবাসি তোমায়। আমরা আমাদের পূর্ববর্তী পর্ব থেকে জানতে পারলাম সোহম তার মাকে স্বপ্নে দেখেছে। স্বপ্নে সোহমের মা সোহমকে সত্যিটা খুঁজে বের করতে বারবার যেন বলে যাচ্ছেন। এর পরবর্তীতে কি হলো সেটি জানতে হলে আমাদের সঙ্গে থাকুন। সময় সময়ের প্রবাহেই প্রবাহমান। কেটে গেল একটা ভয়াবহ রাত। গত রাতে প্রতিটি মানুষ তাদের নিজস্ব সিদ্ধান্ত নিয়ে দৃঢ়প্রতিজ্ঞ হয়েছে। লুকোচুরি খেলা শেষে পর্দা ওঠার পালা শুরু। মিলে যাবে সব জোড় বেজোড় অঙ্কের নিয়ম। সমাধান হবে এক অনেক কঠিন অঙ্ক। কাকে ভাঙবে কাকে গড়বে তা নিয়ে ভাগ্যবিধাতাও তৈরি। শুধু অপেক্ষা ফলাফলের। ভোর হতে না হতেই অপূর্ববাবুর হঠাৎ করে ঘুম ভেঙে যেতেই শুয়ে শুয়ে চিৎকার করে ডাকতে লাগলেন, বিদিশা, বিদিশা, মা আমার, কোথায় তুই? বিদিশা। বিদিশা মেঝেতে বসে বাবার বিছানায় হেলানা দিয়ে তন্দ্রাচ্ছন্ন অবস্থায় ছিল। সারা রাত দু চোখের পাতা এক করতে পারেনি। কিছুই তো চাইনি জীবনের কাছে, যা দিয়েছে জীবন নিজে থেকেই দিয়েছে। তবে এমন কেন হয়ে গেল? প্রশ্নের জবাব কার কাছে চাইবে বিদিশা? যে মানুষটা অসহায় হয়ে চলে গেল সে যে বড় একা। কথা ছিল প্রতিপদে সাথে চলার, আগলে রাখার। এই সময় বিদিশা পিছপা হলে সেই মানুষটাই বা কি করবে, কি পাবে, কিভাবে তাকে আগলে রাখবে এই সংকটময় সময়ে? কার দিকে দেখবে, কার সম্মান রক্ষা করবে, কাকে আগলে রাখবে বিদিশা? যুদ্ধে দুই পক্ষই যে নিজের। বুকের ভেতরের হাহাকার আর আর্তনাদ বিদিশাকে অস্থির করে তুলেছে বারবার।
বাবার আর্তনাদে পড়িমড়ি করে বাবার কাছে আসে। অপূর্ববাবু বিদিশার হাত দুটো ধরে বলেন, খারাপ ভাবছিস বাবাকে না? না রে মা, আমি খারাপ না। তুই আমাকে কথা বলিয়ে দে সোহমের সাথে। ওর সাথে কথা না বললে আমি শান্তি পাবো না যে। আমি একদম নির্দোষ। ওর সাথে কথা না বললে আমি প্রমাণ করতে পারবো না মা। আমি কথা দিচ্ছি মা, সব ঠিক করে দেব। তুই চিন্তা করিস না একদম। তোর ভালোবাসা তুইই পাবি, দেখিস। তুই ফোন কর, এক্ষুনি ফোন কর। মারে, এখনই ফোন কর না। অনেক কথা ওকে বলার আছে, ওর জানার আছে, ওকে জানতে হবে। বিদিশা চুপ করে থাকে। বিদিশার অন্তরাত্মা কেমন যেন শুকিয়ে গেছে এক রাতে। ক্ষতবিক্ষত অতীত কি করে ঠিক হবে? সোহমকে পাওয়ার জন্য কত কাটাকাটি করতে হবে ভেবেই বিদিশা শিউরে ওঠে। নিজের সুখের জন্য বাবাকে বিসর্জন দিতে পারবে না বিদিশা। জীবনের পরিস্থিতি বাবাকে সুস্থই হতে দিচ্ছে না। আর কাউকে অপমান করতে দেবে না বাবাকে। বাবা আর সহ্য করতে পারবে না। যদি এসব দুশ্চিন্তা সামলাতে গিয়ে বাবার কিছু হয়ে যায়, প্রাণ শুকিয়ে আসে ভয়ে। ভয়ে আশঙ্কায় বাবাকে জড়িয়ে ধরে বিদিশা। অপূর্ববাবুকে বোঝায়, এখনো সবাই ঘুমোচ্ছে বাবা, ঘুম থেকে উঠলে সোহমকে ঠিক ডেকে নেব। অপূর্ববাবু অস্থির। বিদিশা শান্ত মাথায় বাচ্চাকে বোঝানোর মতো বুঝিয়ে আবার ঘুম পাড়ায় অপূর্ববাবুকে। ঘুম পাড়িয়ে বিদিশা আবার মেঝেতে এসে বসে। মনটা ব্যথায় শত ছিন্ন হয়ে আছে। কি করবে বুঝে ওঠা দায়। নিজে থেকে ফোন করে ডাকবে না বিদিশা সোহমকে। যদি এসে বাবাকে দু চার কথা শোনায়, বাবা যদি সহ্য করতে না পারে, ওর মাকে নিয়ে ওর খারাপ লাগাটা স্বাভাবিক, কিন্তু তার জন্য বাবাকে জবাবদিহি করতে সে দেবে না। যা গেছে গেছে, কি সত্যি কি মিথ্যে তার থেকেও বড় কথা বাবার শরীর। সোহমের বাবা একদম সুবিধের লোক না। নিজের স্ত্রীকে নিয়ে যে সবার সামনে বেআব্রু করে, সে যে অন্যকে ছোট করার জন্য নিজ কথা আরও বলবে না, এটা হতেই পারে না।
সোহম তোর বাবার কথাই বিশ্বাস করবে, এটাই স্বাভাবিক। বিদিশার বিশ্বাস, সোহম বিশ্বাস করেছে ওর বাবাকে, নইলে একবারও ফোন করে জানতে চাইল না মানুষটা কেমন আছে, বিদিশা কেমন আছে। ও তো জানে সোহম ছাড়া বিদিশা ভালো থাকে না, তবে কেন এতটা পাথরও তা ভাবার বাইরে। বিদিশা সিদ্ধান্ত নেয় বাবাকে কিছু একটা ঠিক বুঝিয়ে দেবে, কিন্তু নিজে থেকে ফোন করে আর ডাকবে না সোহমকে। সহস্র কথা সহস্রভাবে ভাবতে ভাবতে আবার চোখ বুজে আসে বিদিশার। ভেজা জুতো জোড়া হাতে নিয়ে সোহম খালি পায়ে বাড়ি রওনা হলো। সারা গায়ের বালি আর কাদা, সারা শরীর ভেজা। সবে সকাল হচ্ছে, পূব আকাশ লালচে থেকে কমলা হয়ে যাচ্ছে। এখনই চোখের নিমেষে সূর্য তার রাশভারী গাম্ভীর্যপূর্ণ ঔজ্জ্বলতা নিয়ে সারা আকাশ আলো করে উঠবে। সোহম ধীর পায়ে হেঁটে চলেছে বাড়ির দিকে। বড্ড চিন্তামুক্ত হালকা মনে হচ্ছে নিজেকে। আজ এই মুহূর্তে সবকিছু যেন পরিষ্কার, কি করতে হবে আর কি করবে তা যেন নির্ধারিত হয়ে গেছে। এর মাঝে কোনো কিছুর অবাধ প্রবেশ নেই। সবার পর্দা যখন উন্মোচিত তখন আর রাগ ঢাক ঢেকে লাভ নেই, ভদ্রতার সম্মানের মুখোশ পরে আর লাভ নেই। যা হবে সামনাসামনি। সত্যটা এবার জানার পালা, আর জানতেই হবে, সে যে কোনো মূল্যেই হোক। দুবার তিনবার বেল বাজাতে দরজা খুললেন বিনয়বাবু। সোহম এক ঝলক তাকিয়ে বুঝল শান্তির ঘুম ঘুমিয়েছে মনে হচ্ছে। গাঢ় ঘুম ভাঙতে একটু দেরি হলো। সোহম কথা বাড়ালো না, স্বাভাবিক গতিতে জুতো হাতে নিয়ে ভেতরে ঢুকল। জুতোটা ব্যালকনিতে রেখে বাথরুমে ঢুকল। পরিষ্কার করে স্নান করে জামা কাপড় ধুয়ে ভালো জামা কাপড় পরে খেতে বসল। গতকাল রাতে বিকাশ যা দিয়ে গেছে তাই খেতে শুরু করলো সোহম গোগ্রাসে। বিনয়বাবু সোহমের এত উত্তেজনাবিহীন এত শান্ত মানসিকতা দেখবে আশা করেনি। সোহমের পাশে এসে এক গ্লাস জল এগিয়ে দিতে দিতে বলল, কি ব্যাপার এত চুপচাপ? সারা রাত ছিলি কোথায়? নেশা ভাঙ করে কোথায় পড়েছিলি?
সোহম কথা বাড়ায় না, মাথা নিচু করে খেতে থাকে। বিনয়বাবু বুঝতে পারছে না কি হচ্ছে ব্যাপারটা। সোহম বিনয়বাবুর কথার কোনো উত্তর না দিয়ে খাওয়া শেষ করে থালা ধুয়ে জায়গা মতো রেখে তৈরি হয়ে নেয়। তারপর বিনয়বাবুর কাছে এসে বলে, ফোনটা দাও। বিস্মিত বিনয়বাবু বলেন, ফোনটা দিলেই তো তুই মেয়েটাকে ফোন করবি, হবে না ওই ফোন। সোহম শান্ত আর গম্ভীর গলায় বলে, আমি এখন ওদের বাড়িতেই যাচ্ছি। তুমি ফোন দিলেও ওদের বাড়ি যাব, আর না দিলেও ওইখানেই যাব আমি। সোহমের কথা শুনে বিনয়বাবু কেমন যেন ঘাবড়ে গেলেন। রাগত স্বরে বললেন, এত করে বুঝিয়ে ঝামেলা করে সব ঠিক করলাম, তুই আবার নষ্ট করে দিবি সব? আমি তোকে কোনোভাবেই যেতে দেব না। সোহম ভীষণ শান্ত স্বরে আবার বলল, ফোনটা দাও, আমার দেরি হয়ে যাচ্ছে। বিনয়বাবু রেগে গলার স্বর উঁচু করলে সোহম বলল, তোমার যা করার তা করে নিয়েছো তো, খুব খুশি তুমি, তোমার প্ল্যান একদম সাকসেসফুল। এবার তুমি চুপ করে থাকো, তোমার বক্তব্য শেষ। যা জানতাম না তা তুমি জানিয়ে দিয়েছো ঘর ভর্তি লোকের সামনে। অন্যকে ছোট করে দেখাতে গিয়ে আমার মরা মায়ের সম্মান আবরু টেনে নামিয়েছ কাদায়। একবারও ভাবলে না মায়ের কথা, সে তো তোমার স্ত্রী ছিল, তার মান সম্মানের কথা, তোমার ছেলের কথা, তার উপর দিয়ে কি যাবে? যে ছেলের মাথায় কখনো ভালোবাসার হাত বোলাওনি, তার কাছ থেকে তার অস্তিত্বটুকু কেড়ে নিতে বুকে বাঁধল না তোমার? একজন স্বামী, একজন বাবা হিসেবে তুমি কোথায় দাঁড়িয়ে আছো তুমি হিসেব করে দেখো। আজ এই মুহূর্তে আমাকে কেউ নড়াতে পারবে না। আমি সত্যিটা জানতে চাই, তাই আমি ওই বাড়ি যাব। আমি জানব, দরকার হলে মাটি খুঁড়ে পাতালে চলে যাব, নইলে আকাশে, যেখানে দরকার হয় সেখানেই যাব, কিন্তু আমি সত্যিটা তো জানবই। এবার ফোনটা দাও।
বিনয়বাবু ঘাবড়ে গেলেন যেন, বললেন, তার মানে আমাকে বিশ্বাস করলি না, করলি ওই অপূর্বকে? সোহম উচ্চস্বরে বলল, আমি কাউকে বিশ্বাস করি না, না তোমাকে, না বিদিশার বাবাকে, কাউকে না। আমি বিশ্বাস করি নিজেকে, তাই সত্যিটা আমিই জানব। ফোনটা দাও এবার। সোহমের এমন হিংস্র চেহারা দেখে ভয় পেলেন বিনয়বাবু। তড়িঘড়ি ফোনটা দিয়ে বললেন, কাজটা ভালো করছিস না, ভুলে যাস না আমি তোর বাবা। সোহম বিনয়বাবুর দিকে তাকিয়ে বিদ্রুপের হাসি হেসে দরজাটা সজোরে আটকে দিতে গেলে বিনয়বাবু সোহমকে হ্যাঁচকা টানে ঘরের ভেতরে নিয়ে এসে দরজা লক করে দেয়। বলেন, আজ গেলে আমার মরা মুখ দেখবি। অপূর্ব ছায়া আমার পরিবারের ওপর পড়তে দেব না। আমার না মানে না। সোহম মুখে কিছু বলে না। কথাগুলো বলতে বলতে বিনয়বাবু দম নিতে সোফায় বসতে গেলে সোহম আচমকা ধাক্কা দিয়ে শোয়ার ঘরে বিনয়বাবুকে ঢুকিয়ে দিয়ে বাইরে থেকে লক করে দিয়ে বলে, আমি আসলেই এই দরজা খুলবে, আর যদি চিৎকার করেছ তো ভুলে যেও না আমি তোমারই ছেলে। তোমার মতো নিচে নামতে দ্বিধা হবে না। আর এ তোমার হরিদ্বার না, এ আমার জায়গা। তাই তুমি যা পারো তার কয়েক গুণ বেশি আমি পারি। বলতে বলতে বেরিয়ে গেল সোহম। আজ যেন বিদিশার বাড়ির রাস্তা শেষ হয় না সোহমের। আটখানা ট্রাফিক পেরিয়ে বিদিশার বাড়ি আজ প্রতিটাতে আটকা পড়ছে, সাথে অফিস টাইমে যানজট। সোহমের মনে হচ্ছে রাস্তার সব গাড়িগুলোকে আছড়ে আছড়ে মারো। প্রায় ঘন্টা দেড়েকের যুদ্ধের পর বিদিশার বাড়ি এসে পৌঁছল সোহম। কোনো রকমে গাড়ি স্ট্যান্ড করিয়ে গেট খুলে বাড়ির ভেতরে ঢুকলো সোহম। দরজাটা খোলা, তবুও বেল বাজালো। ভাবল বিদিশা হয়তো ছুটে আসবে। অরুণা দেবী বেরিয়ে এলেন, কোথাও বের হচ্ছিলেন। সোহমকে দেখেই উচ্চস্বরে বলে উঠলেন, তোর সাহস তো মন্দ না, আবার কি নিতে এসেছিস? মারতে এসেছিস আমাদের? ফাঁসি কাটে ঝোলাবি? মেয়েটা যা সর্বনাশ করেছিস আর না, ওর সাথে কেন ওর ছায়াও তুই মারাবি না।
অরুণা দেবী আঙুল উঁচিয়ে সোহমকে শাসাতে শাসাতে বলল, তোর বাবা পাঠিয়েছে না আমরা মরে গেছি না বেঁচে আছি সেটা দেখতে? আমরা অন্যায় করিনি, আমরা মরব না, দোষী তোর বাবা, তোর বাবাকে ধর গিয়ে। অরুণা দেবী যা মনে আসছে অনর্গল বলে যাচ্ছেন। সোহম স্থির পাথরের মতো শুনছে আর অরুণা দেবীর দিকে এক দৃষ্টে তাকিয়ে আছেন। সোহমের মনে অরুণা দেবীর কোনো কথা দাগ কাটে না, কান পর্যন্ত পৌঁছায় না। চোয়াল শক্ত করে বলল, কাকুকে ডেকে দিন, আমার কথা আছে ওনার সাথে। অরুণা দেবী আরও জ্বলে উঠলেন। তারস্বরে বললেন, কারো সাথে দেখা হবে না, বেরিয়ে যা তুই এই মুহূর্তে। সোহমের চোয়াল আরও শক্ত হয়। একটু রেগে আরও শক্ত গলায় স্থির দৃষ্টিতে অরুণা দেবীর দিকে তাকিয়ে আরও শান্তভাবে বলে, দেখা না করে আমি যাব না, আপনি ডেকে দিন। অরুণা দেবী আরও উচ্চস্বরে লোকজন ডেকে তাড়িয়ে দেওয়ার উদ্দেশ্যে চিৎকার শুরু করলেন। অপূর্ববাবু বেরিয়ে আসেন বাইরে। সোহমকে দেখে অসুস্থ শরীর নিয়ে ছুটে এসে আনন্দে জড়িয়ে ধরে কেঁদে ফেলেন। বলেন, বাবা এসেছিস? বিদিশা ফোন করেছিল না? কখন থেকে বলছি ডাক ছেলে একটাকে, কথা আছে ওর সাথে। সারা শরীরে হাত বোলাতে বোলাতে বললেন, হারে কতটুকু দেখেছিলাম, কত বড় হয়ে গেছিস। মায়ের মুখটা বসানো একেবারে। তোর নাম তো বাবিন, তাই না? আমি বাবিন নামেই চিনি তোকে, সোহম নাম তো শুনিনি। তা আগে কেন এলি না বাবা? কত কথা আছে তোর সাথে। সোহম খেয়াল করল অপূর্ববাবু পরম স্নেহে পরম মমতায় সারা গায়ে হাত বুলিয়ে যাচ্ছেন। মুখে তার তৃপ্তির হাসি, যেন বহু অপেক্ষার পর তিনি কোনো সম্পদ পেয়েছেন। হয়তো এর জন্যই তিনি অধীর আগ্রহে অপেক্ষা করছেন।
অতীতের কুৎসার রাগ মনে পুষে এসেছিল সোহম। মাথাকে দৃঢ় প্রতিজ্ঞ করে এসেছিল সবাইকে ছিঁড়ে ফালা ফালা করে দেবে নিজের প্রশ্নবাণে। উত্তর না নিয়ে ফিরবে না, এই প্রতিজ্ঞা নিয়েই এসেছিল সোহম। কিন্তু কালকের যে সুস্থ মানুষটাকে সোহম প্রথম ঘরে ঢুকে দেখেছিল, আজকের মানুষটা সে না। একজন মানসিক শারীরিকভাবে অসুস্থ একজন মানুষ সোহমের সামনে দাঁড়িয়ে আছে, কিন্তু আদরে স্নেহে মমতায় ভরপুর। যত রাগ মনের মধ্যে পুষে এনেছিল, অপূর্ববাবুর ছোঁয়ায় কেমন যেন শান্ত হয়ে গেছে। খেয়াল করলো অপূর্ববাবুর চোখের কোনায় দিয়ে কেমন যেন জল গড়িয়ে পড়ছে, মুখে এক অদ্ভুত ভালোবাসা মিশ্রিত হাসি। সোহমের মনে হলো অপূর্ববাবুকে জড়িয়ে বুক ফাটা চিৎকার করে কেঁদে নিয়ে নিজেকে হালকা করুক। কিন্তু সত্যিই জানতে হবে তো, শক্ত থাকতে হবে তো। চিন্তামগ্ন সোহমের ধ্যান ভেঙে দিয়ে অপূর্ববাবু বললেন, বাবা ঘরে আয়, ঘরে চল, এখানে দাঁড়িয়ে থাকবি নাকি? তোর মাকে জানবি না? মায়ের সত্যিটা জানবি না? আয় আয় চল। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের পর্ব? আজকের পর্ব কেমন লাগলো তা কমেন্টে জানান প্লিজ। আপনাদের একটিমাত্র কমেন্ট আমাদের এগিয়ে নিয়ে যেতে উৎসাহিত করবে। আমাদের গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর হ্যাঁ, সইকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজ এই পর্যন্তই, পরবর্তী পর্বে আবার দেখা হবে। ধন্যবাদ, ভালো থাকবেন।